আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো যে কোনো মেয়ের সামনে গিয়ে আপনি তাকে বশীকরণ করতে পারবেন মাত্র 2 মিনিটের ভেতরে। আপনি কোনো মেয়েকে খুব ভালোবাসেন, মেয়েটিকে আপনার ভালো লেগে গেছে, তো আপনি তাকে বশীকরণ করতে চান, বা আপনার কোনো বন্ধুকে আপনার বশীকরণ করতে চান, বা কোনো প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করতে চান, আপনার ভালো লেগে গেছে, তো তাকে কিভাবে বশীকরণ করবেন? চলুন আজকের ভিডিওর মেন পূর্বে আমরা চলে যাই যে কিভাবে বশীকরণ করবেন। বলছে নিম্নোক্ত যে স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, মেসওয়াক জাফরনের কালি ছাড়া অন্য কালি দিয়ে লিখবেন না ভাই, নইলে যতবার লিখবেন আপনার লেখা বেকার হবে। তো মেসওয়াক জাফরনের কালি দিয়ে নিম্নোক্ত স্ক্রিনের নকশাটি যেভাবে আঁকা আছে সেইভাবে সাদা একটি কাগজে আঁকবেন। যে ব্যক্তি এই নকশাটি কাছে রাখবে ওই ব্যক্তি যে ব্যক্তিরই হোক সামনে গেলে ওই ব্যক্তি বশীকরণ হয়ে যাবে। আপনি ধরেন আপনার কাছে এই নকশাটি রাখলেন, রাখার পর হাতে বেঁধে নিলেন মেসওয়াক জাফরানের কালি দিয়ে আমল করে, তারপরে যে মেয়েটিকে আপনি ভালোবাসেন বা ছেলেটিকে ভালোবাসেন বা দুনিয়ার কোনো সুন্দরী মেয়েকে আপনার ভালো লেগে গেছে, তার সামনে গিয়ে মুখ তুলে তার দিকে তাকাবেন, তার সাথে সাথেই ওই ব্যক্তি আপনাকে ভালো প্রস্তাব দিবে, বশীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এই হলো আজকের কাজ। তো যারা বিশেষ করে বিভিন্ন রকমভাবে আমাদের সাথে যোগাযোগ করছেন দেশ বিদেশ থেকে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমরা অবশ্যই আপনাদের সাথে আমরা কথা বলবো।
আমার দেহ খানা জমজমের পানি নি,
তবে যারা আমাদের সাথে স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশা দেখে আপনি আমাদের কাছে মেসওয়াক জাফরানের কালি যদি না থাকে যোগাযোগ করতে পারেন, আমরা অতি সহজেই আপনাদের এই কাজটি করে দেব।
তোমার দেহ খানা নয়নে দেখব আমি কাবা মদিনা,
কাজ না হলে অবশ্যই আল্লাহ রহমত পয়সা ফেরত দেওয়া হবে। তো যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা করে দেব।
নয়নে দেখব আমি কাবা মদিনা, জমজমের পানি নিয়ে শুয়ে।
আর আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।